আমারে চিনছেন নি? আমি এলাকার চেয়ারম্যান। সকাল থেকে নানান ধরনের বিচার আচার নিয়ে থাকতে হয়, বুঝেন না, অনেক ব্যস্ত। এই একটু আগে একটা দরবার সাইরাইলাম, খালি ঝামেলা, বুঝছেন, শুধু ঝামেলা। ওই দিন হয়েছে কি, ওই আমাগো এলাকার ওই সুরুজ্জা, চিনেননি সুরুজ্জারে? হেতেরে বিয়া করাই দিছে, হেতের বউলে হাতের সমস্যা, হেতে বউলে থাকতো না, আর কাছে আসতে বিচার নেই। আই কি করছি জানেননি? হাতেরে কইছি তুই চলি যা, তোর বউরে আই 3 নাম্বার বিবি করি লইলাম। সমাধান ঠিক আছে নি? ঠিক আছে নি? চেয়ারম্যান তো আর একটা দায়িত্ব আছে না, এই দায়িত্ব নিয়ে আসি, নানান ধরনের সমস্যা। এই তো ওই দিন যে ঘটনা ঘটছে, কাশি বাড়ি গেছে।
তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাই। এ তুই আমার ছোট ভাই না?
আমনে বড় ভাই এতক্ষণ সম্মান করছি, আর কিন্তু সম্মান করতেন না।
তুই আরে কোন দিন সম্মান করছ তাই ভালো করে জানি। এই ইয়ে দেখছিস তুই কি?
কি এর কি হাত আর কি হাত কি?
এই আদি মারি তোর কানের নিচে একেবারে কানসা বরাবর লাল বানালাম।
আপনি যদি আপনি আপনি কানসা পড়ে এটা কি দেখছেন নি আপনি? কি এটা দেখছেন নি?
এটা ঠ্যাং, এ ঠ্যাং তো কিনবি তুই।
ঠেক দিয়ে তো দিলাম।
তাহলে ঠিক আছে, একটু সম্মান রাখছ। আজ যে যদি কাকার কাছে এই সম্পত্তি ভাগাভাগি করি না গেছি, আর নাম নাজমুল না।
আব্বা মরিজানের হরে ওই করপাড়া বাজারের উত্তর পাশে দোয়ান নিছেন, দক্ষিণ পাশের জমি নিছেন, ওর বাড়ির মধ্যে বাড়ি করছেন, কিচ্ছু কই না।
এই তোরে এই দিন। আচ্ছা খারাপ কাকু এ কাকু, কাকু এ চেয়ারম্যান কাকু, এ কাকারে দেখছেন?
ডাকেন কাকুরে, ডাকেন চেয়ারম্যান কাকুরে ডাকেন।
কথা কয় না, দেখছেন? ও কাকু আপনি এনে কাকু,
এ চেয়ারম্যান আইন কাকু
হয় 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 হয়,
কাকু ভালো আছেন?
এই মানে হইতে আছে। ও মোর আল্লাহ।
আর ভালো থাকলে দিছ,
কাকু বস।
বইয়েন বইয়েন।
এই যে শুরু করে দিছ আসি, হ্যাঁ এই যে চলতেছে, এই কই তুই চেয়ার টান দিচ্ছ কিনলে?
ও না না ঠিক আছে,
কাকু দেখো
না চেয়ার ঠিক মতো।
হ্যাঁ
দেখো তুই যে হারামি, কাকু বুঝছে।
এই চুপ করি থাক, এত কথা কস কিনলে?
জি আচ্ছা
আই চেয়ারম্যান, আরে মানচ্ছি,
কাকা
হ্যাঁ।
চুপ করি থাক। কি হয়েছে ক?
আব্বা মরিজানের হরে
হ্যাঁ
ও কাকু সমস্যা সমস্যা
হাতে বড় ভাই না ডাকাই জায়গা জমি ব্যাংক লই গেছে, আরে কিছু দেয় না।
দেখছেন নি কাকু?
এই কি কয়?
এ তুই কাকুরে বুঝে আগে তুই বেটা কি শুরু করছ?
বাকি জায়গা
কাকু সমস্যা আছে।
আরে সমস্যাটা কোন জায়গায়?
ও কাকু সমস্যা হয়
আই কেন
আয়া
হ্যাঁ
ডাক্তারের কাছে যা।
ওরে কাকু আপনি বুঝেন না সমস্যা হাইকেনের রাস্তায়
কি তাইলে তো আর রামগঞ্জে হইতো না, তুই আধুনিক হাসপাতালে চলে যা, রামগঞ্জে চলে যা আধুনিক হাসপাতালে।
আহিনে হইব কেন
হ্যাঁ
এতে আগল দিব না।
কাকু আপনারা কেন বুঝাই আন্নে বইয়েন, আন্নে ঠান্ডা।
আপনি বইছেন, আপনি বইছেন।
কাকু আপনি বুঝেন না, সমস্যা হইলো আন্ডা বাপ 2 বছর আগে মরে গেছে, আপনি তো ভালো করে জানেন।
আরে
হ্যাঁ শুনছি।
বাপ মরে যাবে সময় বেদাত সম্পত্তি যা আছে কোনো কিছু ভাগ করে দিয়ে যায়।
হ্যাঁ বেশি বেশি কিনলে গেছেন, বাকি দেরি আছে আমি বাক করে দেন আপনি।
দেখছেন এরকম হাতে হুরে এলাকায় ঘুরি ঘুরি রটাইছে, আয় বলে সম্পত্তি ব্যাগ খাই।
তুই চুপ করে যা।
শুনছেন নি আপনি?
আচ্ছা কথা না ক,
কথা হইলো কাকু ওই সম্পত্তি আন্নের ভাগ করে দিতে হবে, এখন তো আইছে আপনার কাছে।
সম্পদ তো বুঝতে কোনটা খাসাই তো জানি না, আরে বুঝাই ক।
হ্যাঁ কুচ্চ সম্পত্তি সম্পত্তি করো মে পাইছি কি
কাকু কাকু পাইছি পাইছি, পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি।
ম্যাপ কই, ম্যাপ কই, ম্যাপ?
এইটা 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 এইটা। আরে এইটা হইলো আঙ্গা আব্বার সম্পত্তি, ম্যাপ ম্যাপ এইটাই রে
খারাপ কষ্ট কাকু মনে করেন এই আন্ডা বাপের সম্পত্তি এটা।
মনে করেন এইটা।
তোকে বাবার সম্পত্তি নিয়ে এটা।
হ্যাঁ
হ্যাঁ কি ক, তার চেহারা তোকে বাবার সম্পত্তি।
ওরে কাকু ছোট আন্ডা ছোটবেলায় অঙ্ক করেন না কেন?
কি?
ছোটবেলায় অঙ্ক করবে সময় আমরা লিখছি না, মনে করি মনে করেন এটা আমগো বাপের সম্পত্তি।
আচ্ছা কইলাম।
এখন সময় কাকু অন সমস্যা হলো কি আছে এই সম্পত্তি এইবার আই খাই, এইবার আই খাই।
এই বাগাই খাই, আমরা কইলাম এই বাগাই খাই। কাকু কাকু ও কাকা আপনি এর কা আমরা চেয়ারে উঠে না, আমরা চেয়ারে
কাকু আরে এমনি কোমরে বেকুন ব্যথা কাকু মারছে।
আপনি যদি ওই পাশ খান আমি এই পাশ খাই, তাহলে বাড়ির মাঝখানে, এই বাড়ির মাঝখানে তাল গাছ।
ওরে
সমাধান, তুই এই
কি কাকু
ও সমাধান কর।
বাস খাবি, তুই এই বাস খাবি।
হ্যাঁ
কাকু ও কাকু এ পাশ ওই পাশে সমস্যা তো অন্য জায়গায়, বাড়ির
সমস্যা কোন জায়গায়? কোন জায়গায়
বাড়ির মাঝখানে
মধ্যে দি কাকু ইয়া ছোকা করে ছোকা করে কাকু এই ইয়ে হলো আমগো বাপ দাদার ইকে তাল গাছ কাকু, এই তাল গাছ আর এই তাল গাছ আর এই তাল গাছ আই খাই
এই তাল গাছ আর এই তাল গাছ আই খাই।
বুঝছেন নি কারবার? তার নাকের মাথা হাতের বাপের তাল গাছ, তাল গাছের সমস্যা।
হ্যাঁ
কাকু তাল গাছের সমস্যা এতে আর ছোট ভাই তাল গাছ।
আর আমি সমাধান দিয়ে দিতেছি, তুই খাবি এক বছর, তুই খাবি এক বছর, আর 3 নম্বর বছরে তাল আর বাদ দিয়ে যাবি।
হ্যাঁ বুঝছি, আচ্ছা ঠিক আছে।
চলবো নি?
ও কাকু সমস্যা তো হিয়ন না,
ওমা সমাধান করে দিছি, এরপরে সমাধান হয়ে গেল না তো কোনটা?
তুই কস টাকা সম্পত্তি বাক করতে কস
সম্পত্তি আপনি কইতেন দেন নি, আরে কিন্তু আপনি কোন তাল গাছের নিচে যাই খালি জায়গা,
তুই কবি না।
হ্যাঁ
হ্যাঁ
এই খালি এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমি আড়ি, আমার পোলা আড়ে, আমার বউ আড়ে, আমার মাইয়া আড়ে, গেরা পাড়া পতি সবাই এই রাস্তা দিয়ে আড়ে।
হ্যাঁ
এই রাস্তা আমার।
হ্যাঁ এই রাস্তা তোর কেন কাকু সমস্যা? রাস্তা ইয়ে লই না, ইয়ে হলো সরকারি রাস্তা, সমস্যা না, না করেন, না করেন, বকরি করেন, না করেন কাকু। সমস্যা হলো রাস্তা ঠিক নিছে, ইয়ন আন্ডা পারিবারিক হাইকানা হেতলে বলে আই পেন্ডে যাই না, হাইকানা করতে পারি না কাকু।
আপনি কইলে হইব নি, এনে আমি পাবলিক টয়লেট বানাবো।
এ হাইকানা কি খালি তুই করবি নি?
এই তোরা থাম, তোরা কি আর মোরে টাটি বানাইছিস নি কোনো? হ্যাঁ?
মনে করেন, মনে করেন।
ও কাকু মনে করেন না, করছেন নি?
মনে করছি ক। হ্যাঁ।
এ তুই এত কথা কস, তোরে বাপে হিতরে জমি আন দেখি দি যায় না,
তোরা আপনি হিতরে আর সামনে কেন দিছে, আমরা দিছে।
তোরে বড্ডা বড্ডা মাসালা হরিয়ে লিখে দি যায় না তোরে।
কি আর পুকুরে থেকে আরেকটা এই
এ তোরে হালের বলো দেখুন জানো, তোরে হালের বলো।
এইটা আমার বলা
তুই আর ছোট ভাই, তুই কত বড় কথা কথা আইসা তুই সম্পত্তি সম্পত্তি অর্ধেক আইসা তুই আরে অর্ধেক এই অর্ধেক তুই আর ছোট ভাই কি রে এ বেটা কাকু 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 শেয়ারে না আছে উমা আস্তাগফিরুল্লাহ কাকু, ও কাকা আনে নিচে কিনলে উমা কিচ্ছে
না, আমি আজকে সম্পত্তি এইবার নামে নিয়ে আয় অত আমার না জানি যে আমার কাকু ও কাকা কাকা উঠেন,
আই নিচে থাকবো না তো কি উর্ফে থাকবো?
উমা কিয়া
তোরা আর মুখরে বানাইছিস টাটি, গালে বানাইছিস জমি, ইয়ানো বানাইছিস ফুসকুনি, ইয়ামনি রাস্তা, আরে তোরা রাখছিস।
কাকু আপনারা মনে করবে না কইছিলাম মানে নিচে বসছেন কেন?
আই তোকে বিচার আচার করতাম হাত জন্য।
ওমা আপনি চেয়ারম্যান করতে নিতেন না মা তো
I chairman.
আন্নে আঙ্গ চেয়ারম্যান, আন্নে বিচার করে দিবেন আঙ্গ।
এই তুই কি আরে ভোট দিছস?
ভোট এই দেশে ভোট হয়েছে নি?
ওমা, এই তুই আরে ভোট দিছস?
ও কাকু আপনি একটা কথা কইলেন না, এটা 16 বছর পর লাগছে নি দিমু।
তাহলে আরে যখন তোরা ভোট দিয়ে চেয়ারম্যান বানাস না, আইও তোকে বিচার করতাম পারতাম না।
না, আন্নে জানিও, আন্নে তাকো চেয়ারম্যান।
কিনলে কাকু আপনি ভোট হোক না আপনি আমরা চেয়ারম্যান বিচার করতে হইব।
আমি এখন আর তোমাকে বিচার করবো না।
না কইলে হইতো না কাকা, উঠেন।
ওমা কাকু ইয়া কাকু এ কাকু রে তো কাকু, ওরে কাকু কাকু, ও কাকু, আপনারা কি মনে করছেন আমরা দুই ভাইয়ের মধ্যে সমস্যা আছে?
কাকু,
কেন কোনো সমস্যা নাই, আমরা এলাকার চেয়ারম্যান বুঝছেন নি, 16টা বছর হাতে এমন কোনো জ্বালানি নাই জ্বালায় ন।
কোনো সমস্যা নাই,
হ্যাঁ কথা মুরব্বী মানুষ কিছু সরাসরি কইতে মারি নাই, দুই ভাই মিলে হ্যাঁ কথা কিচ্ছি সিস্টেম করছি, সিস্টেম করেছি, কাকারা কিচ্ছি দুয়ে দিছি।
একটা সিস্টেম করছি।
কই রান্না এলাকায় এরকম চেয়ারম্যান আসেনি? আরো জোরে আসেনি? থাকলে কইবেন কথা কয়টা কইতে কইলাম তো সিস্টেম করে দিয়ে থাকলে কিরবেন?
সিস্টেম।
ঠিক আছে আস্তে করিয়েন কাকু।
কাকু, ওই বাথরুমের বিচারটা কাকু।
বাথরুমের বিষয়।